স্বাগত দীপ্ত সংবাদে আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন পদত্যাগ করেছেন সরকারি কর্ম কমিশন পিএসসির চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন বিকেলে সচিবের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি পিএসসি চেয়ারম্যানের পাশাপাশি কমিশনের ১২ জন সদস্য আজ পিএসসি সচিবের কাছে জমা দিয়েছেন এগুলো রাষ্ট্রপতির কাছে পাঠানো হচ্ছে দু সালের একুশ সেপ্টেম্বর পিএসসি চেয়ারম্যান পদে যোগ দেন সোহরাব হোসেন দু সালে একুশ সেপ্টেম্বর পর্যন্ত তার মেয়াদ ছিল ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার এর পতনের পর পিএসসি চেয়ারম্যান সহ পুরো কমিশনের পদত্যাগের দাবি ওঠে কয়েকদিন ধরে পিএসসি সংস্কারের দাবি জানিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নরসিংদীর রায়পুরায় ছাত্র আন্দোলনের সমন্বয়ক জুনায়েদ হত্যার প্রতিবাদে ঢাকা সিলেট মহাসড়কে বিক্ষোভ মিছিল করেছে নিহতের স্বজন ও স্থানীয়রা দুপুরে উপজেলার মর্জাল বাজার বাসস্ট্যান্ড এলাকার বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে তারা এ সময় মহাসড়কের উভয় পাশের কয়েক কিলোমিটারে যানজটের সৃষ্টি হয় এরপর প্রশাসনকে চব্বিশ ঘণ্টার আলটিমেটাম দিয়ে অবরোধ তুলে নেয় বিক্ষুব্ধরা অভিযোগ ওঠে গত আঠাশ সেপ্টেম্বর উপজেলার মর্জাল বটিয়ারা মোড়ে সমন্বয়ক জুনায়েদের ওপর হামলা চালায় সাবেক ছাত্রলীগ নেতা স্বাধীন ও পিয়ালের সহযোগীরা গুরুতর অবস্থায় জুনায়েদকে ঢাকা মেডিকেলে আনার পর সোমবার তার মৃত্যু হয় কুমিল্লা সীমান্তে বিএসএফের গুলিতে কামাল হোসেন নামের এক নিহত সোমবার সন্ধ্যায় সদর উপজেলার গলিয়ারা উত্তর ইউনিয়নের পাহাড়পুর গ্রামের বিওপির কাছে ঘটনা ঘটে স্থানীয়রা জানান কামাল হোসেন সীমান্তবর্তী পাহাড়পুর এলাকা দিয়ে ভারতে অনুপ্রবেশ করেন এ সময় বিএসএফ সদস্যরা গুলি করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয় পরে তার মরদেহ বিএসএফ ক্যাম্পে নিয়ে যায় ভারতীয় সীমান্ত সীমান্তরক্ষী বাহিনী কামালের মরদেহ ফেরত আনার প্রক্রিয়া চলছে কক্সবাজারের উখিয়ায় দুই এনজিও কর্মীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে উখিয়া থানা পুলিশ সকালে উপজেলার দুই জায়গা থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয় তারা দুইজনই উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে নিয়োজিত এনজিও সংস্থা আর টি এম ইন্টারন্যাশনালে কর্মরত ছিলেন নিহতরা হলেন পটুয়াখালী বাউফল উপজেলার মেহরাব হোসেন এবং হবিগঞ্জ নবীগঞ্জ উপজেলার পপিদেব দুজনই একইভাবে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে বলে ধারণা করছে পুলিশ শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আগামী বৃহস্পতিবার ছুটির সিদ্ধান্ত নিয়েছে সরকার এর ফলে এবার দুর্গাপূজা ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা চার দিনের ছুটি হতে যাচ্ছে মঙ্গলবার রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে দুর্গাপূজার প্রস্তুতি পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম এ কথা জানান তিনি বলেন এবার দুর্গাপূজার দশমীর আগে শুক্রবার ও শনিবার পড়েছে তাই বৃহস্পতিবার ছুটি দেয়া হচ্ছে এক প্রশ্নের জবাবে মাহফুজ আলম বলেন দেশি চক্রান্ত চলছে কোন ষড়যন্ত্রকারীকে ছাড় দেয়া হবে না এরপর ঢাকেশ্বরী মন্দিরে দুর্গাপূজায় নিরাপত্তার বিষয়টি দেখতে যান ডিএমপি কমিশনার পূজা নির্বিঘ্ন করতে সব ধরনের নিরাপত্তার কথা জানান তিনি বলেন এ এবছর ঢাকার পনেরোটি বিসর্জনের স্থান নির্ধারণ করা হয়েছে সন্ধ্যা সাতটার মধ্যে বিসর্জন শেষ করার অনুরোধ জানান ডিএমপি কমিশনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসা ও ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসনে দক্ষিণ কোরিয়ার সহায়তা চেয়েছেন বাংলাদেশ জামায়াতে আমির ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান দুপুরে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকায় নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়ংস্টিকের সাথে সাক্ষাৎ শেষে জামায়াতের আমির জানান দক্ষিণ কোরিয়ায় বাংলাদেশের মানুষের কর্মসংস্থান বৃদ্ধি এবং বাংলাদেশে বিনিয়োগ বৃদ্ধির বিষয়ে কথা বলেছেন তারা দুই দেশ সম্পর্ক উন্নয়নে ইতিবাচক আলোচনা হয়েছে বলেও জানান তিনি আর পার্ক ইয়ং সিক বলেন বাংলাদেশে কোরিয়ার বিনিয়োগ অব্যাহত থাকবে অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা করেন তিনি সুন্দরবনের বাংলাদেশ অংশে বাঘের সংখ্যা বেড়ে হয়েছে একশো পঁচিশটি দু হাজার তেইশ চব্বিশ সালের বাঘ জরিপে মঙ্গলবার সচিবালয়ে জরিপের ফল প্রকাশ করে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান এ তথ্য জানিয়েছেন তিনি বলেন দু সালের তুলনায় দু সালে সুন্দরবনে বাঘের সংখ্যা নয় দশমিক ছয় পাঁচ শতাংশ এবং দু সালের তুলনায় সতেরো দশমিক নয় দুই শতাংশ বেড়েছে দু সালে বাঘ ছিল একশো চোদ্দোটি সালের জানুয়ারি থেকে দু সালের মার্চ পর্যন্ত এর জরিপ চালানো হয় সুন্দরবনের সাতক্ষীরা খুলনা চাঁদপাই ও স্মরণখোলা এলাকার ছয়শো পাঁচটি গ্রিডে স্বয়ংক্রিয় ক্যামেরা বসিয়ে বাঘের তথ্য নেওয়া হয় এক হাজার দুশো দশটি ক্যামেরায় দশ লাখেরও বেশি ছবি ও ভিডিও ফুটেজ থেকে বাঘের ছবি পাওয়া যায় সাত হাজার সেখান থেকে ডোরাকাটা দাগ ও দেহের বিভিন্ন অংশের ছবি ষণ করে একশো পঁচিশটি বাঘ শনাক্ত করা হয় আন্তর্জাতিক প্রসঙ্গ পদার্থবিজ্ঞানে এ বছর নোবেল পুরস্কার পেলেন মার্কিন বিজ্ঞানী জন জে হোপফিল্ড এবং কানাডার বিজ্ঞানী জিও ফ্রেহিন্টন মঙ্গলবার এই দুই নোবেল বিজয়ের নাম ঘোষণা করে রয়্যাল সুইডিশ একাডেমি অফ সায়েন্সেস কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে মেশিন লার্নিং সম্ভব করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আবিষ্কার ও উদ্ভাবনের জন্য তাদেরকে এই পুরস্কার দেয়া হয় খেলার খবর টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন দু হাজার সালেই এবার টি টোয়েন্টি থেকে বিদায়ের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ ভারতের বিপক্ষে চলমান টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচ হবে হায়দ্রাবাদে বারো অক্টোবরের সেই ম্যাচ দিয়ে টি টোয়েন্টি ক্যারিয়ারের ইতি টানবেন উনচল্লিশ বছর বয়সী এই ক্রিকেটার ভারতের বিপক্ষে দ্বিতীয় টি আগে আজ সংবাদ সম্মেলনে নিজেই এই ঘোষণা দিয়েছেন দু সালে কেনিয়ার বিপক্ষে টি টোয়েন্টিতে অভিষেক হয় মাহমুদুল্লাহ রিয়াদের এ পর্যন্ত দেশের পক্ষে সর্বোচ্চ একশো উনচল্লিশটি টি টোয়েন্টি খেলেছেন তিনি ভারতের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে কাল মাঠে নামবে বাংলাদেশ দিল্লিতে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটায় প্রথম ম্যাচে ব্যাটিং ব্যর্থতায় করুণভাবে হেরেছে টাইগাররা সিরিজের টিকে থাকতে দ্বিতীয় ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই শান্ত বাহিনীর সালে দিল্লির মাটিতেই ভারতের বিপক্ষে ইতিহাস রচনা করেছিল বাংলাদেশ ছিল এখনকার মতো আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায় দশকারও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে ধন্যবাদ সবাইকে